সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং উন্নত জাতের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, এখানে একটি গরু দেখছেন, এই যে দেখেন শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। বাচ্চারা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, বকনা কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই। এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? দুই দাঁত। এটা দুধ তেমন একটা কিন্তু হয় না, এটা খাওয়ানোর কারণে হোক আর যে কোনো কারণে হোক, এটা দুই তিন কেজির বেশি দুধ হয় না। এটা দাম কেমন চাইলেন? একশো তিরিশ না? কাস্টমার কেমন দাম বলতেছে? আপনার টার্গেট কেমন নিচ্ছেন? হ্যাঁ,
দেখা যাক কত
বিশ ভাঙে কি বিক্রি করবেন নাকি? আশা আছে বিশ ভাঙে বিক্রি করার আশা নেই। শাহিওয়াল গরু এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
তোমারই বাচ্চাটা চাচা, গরুর বাচ্চাটা এক নম্বর বকরাই কিন্তু বাচ্চা ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি তো, এটা বকনা বাচ্চা না?
হ্যাঁ, সাইওয়াল এক নম্বর চাচাটা, নাম্বারই নাম্বারই বাচ্চাটা দেখে নাও।
এটা বকন বাচ্চা শাহিওয়াল।
এক বছর পরই দেড় লাখ চাচা, এক বছর পরই দেড় লাখ।
আর এটা কি গাভীটা কি জোয়ান নাকি?
যাবি ওই সাইওয়াল যা জোয়ান নয়, ছয় চার
জোয়ান, ছয় দাঁত না? দুধ কেমন হয় এটা এমনি?
এটা দুধ ওই আট আমরা দিয়েছি আটশো নয়শো, বাজারে না বড় হতো আগে দশ করে।
আট সের নয় সের। দাম কেমন চাইলেন এটা?
দাম এটা চাওয়ার এক লাখ ষাট হয়,
এক লাখ ষাট না? কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলে পঁয়ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ টার্গেট চল্লিশ, হয়তো এক হাজার কম।
ও, টার্গেট কেমন? চল্লিশ ভাঙ্গা এক দু হাজার কম, চল্লিশে এক দুই হাজার কম বিক্রি হবে। বকন বাচ্চা কিন্তু বাচ্চাটা শাহিওয়াল।
রাজশাহী তেজগাঁয়ের লোক কল দিছি, এটাতে বলে দাম ভাই কোয়া পাবো না, দুধ একশের কম হোক না, তাই না দাম।
তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে, ঝগড়া কিসের?
দরকার এই গরু যেটা ভালো গরু পছন্দ করে দিই, এটা আমার ভাই পছন্দ হচ্ছে না। আমার মুরব্বী একটা গরু নেবে, বাচ্চাটা ভালো জাতের আছে, দুধ হবে, চামড়া ভালো হয়।
তাই বাচ্চারা ভালো, গাভীটা জোয়ান।
আর দাম
এটা দুধ কেমন হয়?
দুধ হবে
ছয় কেজি না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চা দাম দেড়শো
দেড়শো না? কাস্টমার কি দাম বলে?
বিশ কয় তিরিশ ভাঙবা কাছে,
আপনার টার্গেট?
তিরিশ পার।
তিরিশ।
এটা বিশ বাইশ হলে বিক্রি করবে আর কি। যাই হোক, ওনারা দাম চাওয়ার সময় একটু বেশি চাই। এই যে একটি শাহিওয়াল গরু দেখেন, বাচ্চাটা আজকে ভালো মানের শাহিওয়াল ওঠে নাই, মিক্সড শাহিওয়াল, যেগুলো আপনি হলস্টেন ফ্রিজিয়ানের সাথে বিগ স্টিক্স, এই ধরনের শাহিওয়ালগুলো বেশি আসছে। তারপর আমি চেষ্টা করতেছি এগুলোর দেড়শো দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম। এর দাম কেমন? এর দাম কেমন চাইলে? দেড়শো না? কাস্টমার কি বলে? বেশ বলতেছে। টার্গেট কেমন? তিরিশের উপরে না? এটা কয় দাঁত বললেন? আট দাঁত না? জোয়ান হয়ে গেছে। এ বাবা মাশাআল্লাহ, একটা অনেকদিন পর একটা ভালো মানের একটা জার্সি গরু দেখলাম। না জার্সি না, সরি সরি, হ্যাঁ জার্সি, কিন্তু ভালো মানের, বয়স হয়ে গেছে। ভাই এটা কি জোয়ান না? এটা বাচ্চা কোনটা? মাশাআল্লাহ, বাচ্চার তো সেই মানের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। জার্সি ক্রস হওয়াতে যার বাচ্চাটা নাভিটা কম আসছে। এটার দাম কেমন চাইলেন? দেড় লাখ না? কাস্টমার কি দাম বলে? এক লক্ষ বিশ। টার্গেট কি নিছেন? আরো দশ হাজার না? এটা তো জার্সি গরু তাই না? এটা দুধ এখন কতখানি হয়? ছয় কেজি। এটা একটু প্রতিবন্ধী টাইপের, মাঝখানে ইয়াটা ভাঙা আছে। এখানে কি হলো?
ওরা বিক্রি হলো।
ও বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়া গরু দেখে লাভ নেই, কারণ ওইটাতেই মিথ্যা কথা বেশি হয়। মাশাআল্লাহ, একটা চমৎকার একটা লাল গরু। দেখি বাবা একটু, বাবা বাবা একটু একটু জানতে। জি আসসালামু আলাইকুম, চিনতে পারলাম না।
ইউটিউব দেখে দেখে আসলাম আমি।
ও আচ্ছা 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 আচ্ছা, কোথেকে আসছেন? রাজশাহী থেকে না? ও আচ্ছা আচ্ছা,
তুলবেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান একটু দাঁড়ান।
তুলবেন নাকি আমার?
এই যে একটি গরু দেখাই না, এটার বাচ্চাটা আমি একটু যদি দেখি, এই একটু দাঁড়ান। এই যে বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা।
দর্শক যদি গরুটা একটু ভালো করে দেখায়। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত,
আর জোয়ান না? দুধ কেমন হয়?
দুধ আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি না? দাম কেমন চাইলে?
দাম চাওয়া দাম এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, পঁচিশ।
কাস্টমার কি দাম বলে? পঁচিশ না? আপনাদের টার্গেট কেমন নিচ্ছেন?
আমার টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ। বাচ্চারা বকন বাচ্চা, কয়দিনের বাচ্চাটা?
এক মাসের বাচ্চা।
এক মাসের না? এক মাসের বাচ্চা। এখন দুধ কতখানি পাওয়া যায় এমনি?
এখন দুধ আড়াই কেজি পাবেন এর মধ্যে।
দুধ আড়াই কেজি পাওয়া যায় না। দর্শক, আমার এক ভিউয়ার রাজশাহী থেকে আসছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহির আলম না?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম না? আপনার বাসা কোথায়?
জি জি। আমার বাসা রাজশাহী বাগমারা।
রাজশাহী বাগমারা না? আপনি এই বাজারের অ্যাড্রেসটা কিভাবে পেলেন? আমার মাধ্যমে, মানে ইউটিউবের মাধ্যমে না?
হ্যাঁ, ইউটিউব আপনার মাধ্যমে দেখছি, দেখে ভালো লাগছে।
যাক, এখন এখানে কি গরু, কি ধরনের গরু কিনতে আসছেন?
গাভী বাছুর।
গাভী বাছুর কিনতে আসছেন না? আচ্ছা, তা আপনি দেখতে থাকেন, আর একটু পরে দামটা একটু স্থিতি হবে আর কি। হ্যাঁ, এখন ভালো আছেন না?
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই একজন প্রতিবাদ দর্শকের সাথে দেখা হয়ে গেল আমার। এখানে যারা গরু কিনতে আসেন তাদেরকে আমি অনুরোধ করব, এখানে দুইটার পর থেকে গরু, দুইটা আড়াইটার পর থেকে গরু দামাদামি করা শুরু করবে। এই যে এখানে একটি দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই এটা কি ওইটা ওইখান থেকে নিয়ে আসছেন না? মাশাআল্লাহ, না এটা তো হয় নাই না?
ওটা ওটা একই।
ও এটা তো এখানে ছিল, ও দুইটা এখানে ছিল, রাইট, দুইটা এখানে ছিল। দর্শক, এই দুইটা আমি আগের ভিডিওতে তুলে নিয়েছি। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি। বাচ্চাটা অনেক চমৎকার, বকন বাচ্চা যদিও, গাভীটা পাল না, সরি, এটা কি ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ। গাভীটা কি জোয়ান?
হ্যাঁ, নতুন জোয়ান।
নতুন জোয়ান না? এটা দাম কেমন চাইলেন?
দাম চালাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ না? কাস্টমার কি দাম বলে?
কাস্টমার নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই না? টার্গেট কেমন আপনার?
লাখ পার হওয়া লাগবে,
লাখ পার হওয়া লাগবে না?
তাছাড়া পুষ্প না।
এটা দুধ কতখানি হয় এমনি এখন?
দেড় কেজিকে আমি দুয়ে খাচ্ছি।
দেড় কেজি করে দুয়ে খেয়েছেন না?
হ্যাঁ, আবার দাম খিলাচ্ছি।
এটা কি আবার হিটে আসছে বা বীজ?
হ্যাঁ না, গাবি আড়াই মাস হলে
আড়াই মাসের গাভীর না? দেখে তাই মনে হইতেছে। একের ভিতরে তিন পেয়ে যাবেন দর্শক। একটা গাভী কিনলে একটা বাচ্চার সাথে আর একটা বাচ্চা পেটের ভিতর, আড়াই মাসের তাও।
বাকায়দার জন্য গরুগুলা বেচে,
হ্যাঁ, ডাকাতির জন্য
না বাকায়দার জন্য।
ও বেকায়দা, মানে টাকার অভাব। আসসালামু আলাইকুম ভাই। ভাই খুবই চমৎকার একটা গরু নিয়ে আসছে। আমি গরুটা যদি বাবা একটু এই যে এত বড় গরু, এটা ফ্রেম আসতেছে না, ক্যামেরা ফ্রেম আসতেছে না। যাই হোক, আমি তারপর চেষ্টা করছি যতটুকু সম্ভব। বাচ্চারা এটা জোয়ান হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জোয়ান হয়ে গেছে। আর বাচ্চাটা যদি একটু কাছ থেকে দেখাই, বাচ্চার বয়স কয়দিন?
এক দেড় মাস,
এক দেড় মাস না? এটা দুধ কতখানি হয়? তিন সাড়ে তিন কেজি হয়?
পাঁচ ছয় কেজি,
পাঁচ ছয় কেজি। দাম কেমন চাইলেন?
দেড়শো।
দেড়শো না? কাস্টমার কি দাম বলে?
কেন দাম লাগানি কেমন আনলাম,
ও, আজকের বাজার অনুসারে কেমন যাবে মনে হচ্ছে আপনাদের টার্গেট কি?
কত হবে? বিশ তিরিশ হয় নাকি?
বিশ তিরিশ না? এক লক্ষ বিশ তিরিশ না, আপনার টার্গেট ঠিক আছে। আজকের বাজারে এটা এর চেয়ে বেশি যাওয়ার কথাও না, যদি জোর করে নিতে চাই সেটা ভিন্ন কথা। এখানে একটা গাভী আছে, এই গাভীটা শাহিওয়াল, গাভীটা শাহিওয়াল। এটা কি জোয়ান? কয় দাঁত? দুই দাঁত। বাচ্চারা একটু দেখাই আমাদের। বাচ্চারা তো ক্রস বাচ্চা তাই না? হলস্টেইনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা দুধ কতখানি হয়? দুধ কতখানি হয়? চার কেজি। দাম কেমন চাইলেন? দেড়শো না? কাস্টমার কি দাম বলে? বিশ ভাঙতে বলে না? টার্গেট পঁচিশ না? কাস্টমার এক লক্ষ বিশ ভাঙতে বলতেছে আর উনি পঁচিশ চাচ্ছে। এটা সর্বোচ্চ দশ হাজার টাকা বিক্রি হবে বা এক লক্ষ আট দশ হাজার টাকা, এর বেশি না। দর্শক, এই ছিল আমার গাভী বাছুরের ভিডিও। ভালো থাকবেন। আমি এখন একটু গাভিন গরুর হাটের দিকে যাব।